ঈদে মুক্তিপ্রাপ্ত ইতিহাসনির্ভর সিনেমা কাজল রেখা নির্মাণ করেছেন গুণী নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম। এ সিনেমায় অভিনয় করে প্রশংসিত হয়েছেন অভিনেতা shoriful raj ও নবাগত নায়িকা মন্দিরা চক্রবর্তী। কিন্তু কাজল রেখার মুক্তির পর থেকেই দুজনকে নিয়ে প্রেমের গুঞ্জন উঠেছে। এবার বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলেছেন রাজ। সম্প্রতি এক সাক্ষাৎকারে রাজ বলেন, জীবনে অনেক প্রেম করেছি, একটাও টেকসই হয়নি। ব্রেকআপ হলে কি করেন? জবাবে তিনি বলেন, ঘুরতে বেরিয়ে পড়ি, ফুল এনার্জি নিয়ে আবার কাজে মন দেই। তিনি আরও বলেন, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আর রাজ নামটি অন্য কারো দেওয়া। এক আড্ডায় হঠাৎ করেই আমাকে রাজ নামে ডেকেছিলেন একজন, আর আমিও ভাবলাম নামটি খারাপ না। সেই থেকে নাম রাজ হয়ে গেল। এদিকে মন্দিরার সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে shoriful raj বলেন, নবাগত নায়িকা হিসেবে মন্দিরা অসাধারণ। সে স্মার্ট, গর্জিয়াস, গুণী ও মেধাবী একজন শিল্পী। প্রথম সিনেমাতেই সফলতা পেয়েছে, আর সেই সিনেমার প্রচারণায় আমাদেরকে একসঙ্গে বের হতে হয়েছে। মানুষ এগুলো অন্যভাবে নিয়েছে, গুঞ্জন ছড়িয়েছে প্রেম নিয়ে। অভিনেতা জানান, তার কাছে স্মরণীয় ও সারা জীবন মনে রাখার মতো তারিখ হচ্ছে ১০ আগস্ট, কারণ দিনটিতে রাজপরীর কোল জুড়ে তাদের সন্তান রাজ্য আসে। ছেলেকে এখন অনেক মিস করেন বলেও জানান অভিনেতা রাজ।